আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের এইখানে এই জমিটা হলো 30 শতকের, আর ওই পাশে যে জমিটা আছে ওইটা হলো 15 শতকের আর কি। তো এইখানে আমাদের এই দুইটাই আমাদের প্রজেক্টের জন্য আর কি। তো দুইটা মিলাইয়া কম বেশি, একটু কম বেশি হইতে পারে আর কি। দেখা গেছে 45 শতকের মতো জমি আছে, 45 থেকে 50 শতকের মতো হবে, সব মিলে এর বেশি হবে না। তো যাই হোক, আসলে এই দুইটা জমিতে আমরা পর্যায়ক্রমে এই জমিটায় করব হলো করল্লা, আর এই পাশের জমিটায় আরও 15 দিন পরে শশা রোপণ করবো ইনশাল্লাহ। তো আমরা আসলে কীভাবে জমিটাকে প্রস্তুত করছি এই বিষয়ে অনেকেই জানতে চাইছিলেন, তো সেগুলোই বলবো আজকে ইনশাল্লাহ। তো দেখতেছেন আমাদের এইখানে জমিটায় তিনটা চাষ দেওয়া হয়েছে। তো তিনটা চাষ দেওয়ার ফলে তো জমিটা কিন্তু ভালোই ঝুরঝুরা হয়েছে, খুব মাটি উঠছে আলহামদুলিল্লাহ এবার। তো প্রথম চাষে একেবারে প্রথম চাষের আগে কিন্তু আমরা দস্তা 1 কেজি দস্তা পুরো জমিতে ছিটাইয়ে দিয়েছিলাম। তো এরপরে কি করছি, এরপরে কিন্তু আমরা জৈব সারগুলো পুরো জমিতে ছিটাইয়ে দিছি। তো জৈব সার দেওয়ার পরে তৃতীয় চাষটা দেওয়া হয়েছে। দেওয়ার পর কিন্তু এই যে দেখেন এই সুন্দরভাবে রাইখা দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো প্রকার কি বলে রাসায়নিক সার দেওয়া হয় নাই, শুধুমাত্র দস্তাটা ছাড়া। তো রাসায়নিক সারের পর আমরা কি করব, তো আসলে আমরা কিন্তু কি বলে এখানে করলা করব, করলার বেডটা কিন্তু একটু ভিন্নভাবে করব, এই কারণে রাসায়নিক সারটা পুরো জমিতে ছিটায় দেওয়া হয় নাই। কিন্তু ওই পাশে যে শসা করব সেটা কিন্তু রাসায়নিক সারও পুরো জমিতে ছিটায় দেওয়া হয়েছে। এরপরে বেড অলরেডি কাজ শুরু হয়েছে, আমি একটু দেখাবো আপনাদেরকে একটু পরে। তার আগে এইখানে একটু বলে নেই, এইখানে আমরা পুরো জমিতে এক পাশে 5টা আর এক পাশে 5টা, অর্থাৎ 10টা বেড করব, মাঝখান দিয়ে কিছু জায়গা ফাঁকা থাকবে। তো ওইখানে যতটুকু জায়গা আমরা বেড করব অতটুকু জায়গায় শুধু রাসায়নিক সারটা দেবো, আর জৈব সার কিন্তু আমরা পুরো জমিতে সুন্দরভাবে ছিটাইয়া দিছি। এই ছিল হলো করলার প্রজেক্টের কি বলে সার ম্যানেজমেন্ট। পুরো জমিতে দস্তা আর জৈব সারটা ছিটাইয়া দেওয়া হয়েছে, আর রাসায়নিক কিছু যেই যেই সারগুলো দিব তো সেই সারগুলো বেডের উপর, মানে বেডের উপরে বলতে ধরেন এই যে এইখান দিয়ে বেড করব, এই সোজা করে ওই মাথা পর্যন্ত দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে তারপরে বেডগুলো করব, তাহলে দেখা যাবে যে বেডের সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে ইনশাল্লাহ। তো করলার বেডগুলো আমরা এইভাবে প্রস্তুত করব। আর এই পাশে আমি একটু আপনাদেরকে আগে দেখাই, অলরেডি কিন্তু কাজ শুরু হয়েছে আজকে। তিনটা চারটা বেড অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন চারটা বেড, দেখেন আলহামদুলিল্লাহ চারটা সাড়ে চারটা বেড অলরেডি কমপ্লিট হয়েছে। তো এইখানে কিন্তু আমরা প্রথমে কি করছিলাম, এই জমিটা আবার একটু ভিন্নভাবে মানে প্রস্তুত করছি। আসলে এইখানে আমরা ঈদ টার্গেট করে আরও 10 দিন পরে, 10 অথবা 15 দিন পরে আমরা বীজ রোপণ করব।
তো ওই পাশে যেই প্রজেক্টগুলো আছে দেখতেছেন, ওইখানে কিন্তু ওইটা রমজান টার্গেট, আর এইটা করবো আমরা ঈদ টার্গেট। অর্থাৎ রমজান টার্গেট যেই শসাগুলো আমাদের থাকবে এগুলো কিন্তু একটু আগে উঠে যাবে। দেখা যাবে যে 25 রমজানের মধ্যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে শেষ হয়ে যাবে। তো অনেকে আবার বলতে পারেন যে ভাই এত শসা, আসলে শসা কিন্তু দেখেন মাত্র এক মাসের ফসল। আপনি যত ভালোই পরিচর্যা করেন না কেন শসা কিন্তু আপনি এক মাসের বেশি হারভেস্ট করতে পারবেন না, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস এর মধ্যে শসা শেষ হয়ে যাবে। তো দেখা যাচ্ছে সেই হিসেব করে আমরা ঈদের বাজারটা ধরার জন্য আসলে দাম কীরকম থাকবে ওটা কোনো মুখ্য বিষয় না, দাম যা থাক আলহামদুলিল্লাহ। তো <clears throat> আমরা এইখানে এই টার্গেট করে শসা লাগাবো, আরও 15 দিন পরে লাগাবো। তো আগামীকালকার পরশু দিন 2 দিনে দেখা গেছে আমাদের এই জমিটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা মালচিং করে রেখে দেবো 10 দিন। 10 দিন রেখে দেওয়ার পরে সুন্দরভাবে আমরা জমিটাকে সেচ দিয়ে সুন্দরভাবে আমরা বীজগুলো রোপণ করে দেবো ইনশাআল্লাহ। তো এইখানে <clears throat> ফেব্রুয়ারি মাসের 5 তারিখে বীজ রোপণ করা, 5 থেকে 7 তারিখের মধ্যে বীজ রোপণ করার ইচ্ছা আছে। তারপর কী কী বীজ রোপণ করি সেগুলো তো আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তো এই জমিটা কীভাবে প্রস্তুত করলাম, তো এই জমিটা সবার আগে আমরা জমি চাষ দেওয়ার আগে এইখানে প্রায় 160 কেজি না 120 কেজি, একটু কম বেশি হবে কিছু জৈব সার আমরা পুরো ছিটাইয়ে দিছি। তো চাষ দেওয়ার আগে ভালোভাবে একটু লক্ষ্য করেন, চাষ দেওয়ার আগে ছিটাইয়ে দিছি। এরপরে আমরা দুইটা চাষ দিছি। তো দুইটা চাষ দেওয়ার পরে আমরা তৃতীয় চাষের আগে আমরা সম্পূর্ণ রাসায়নিক সারটা সুন্দরভাবে জমিতে ছিটাইয়ে দিছি। এরপর আবার আরেকটা চাষ দিছি। তো চাষ দেওয়ার পরে এখানে রাইখা দিছি। এরপরে দেখেন কিন্তু বেড করা হইতেছে। এখন কি করছি, বেডের রাসায়নিক সার দেওয়ার পরে আজকে সকালে বেড করার আগে কিন্তু আমরা 1 কেজি দস্তা সার সম্পূর্ণ জমিতে ছিটাইয়ে দিছি। এখন আমি এই কী বলে এখন এর উপরে আমরা বেড করতেছি। কেননা রাসায়নিক সারটা, এই দস্তা সারটা কিন্তু মানে কি বলে সমস্ত সার থেকে আলাদা দিতে হয়, নাহলে কিন্তু এটার কার্যকারিতা কমে যায়। এখনও কিন্তু জমিতে দস্তা সার এই যে উপরে আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে দস্তা সারটা, এটা কিন্তু দস্তা সার। এই যে দস্তা সারটা উপরে আছে, এইটা কিন্তু দেখা গেছে যে বেড করবো, বেডের নিচে চলে যাবে। তো এইভাবে আমরা এই আসলে জমিগুলো প্রস্তুত করি। তো যাই হোক, আপনারা সকালে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।